বন্ধুরা, হারকি পৌড়ি ঘাটে দেখুন ভক্তের সমাগম। দেখুন আজকে ছট পুজোর দিন আর বিশাল পরিমাণে ভক্ত সমাগম সমাগম পুণ্যার্থীরা দেখুন কত পুণ্য স্নানে ব্যস্ত সবাই। আপনারা অবশ্যই আসুন আর হরিদ্বারের এই পুণ্য স্নান করে যান। দেখুন কত সুন্দর, দেখুন।
দেবভূমি হরিদ্বারে আবারও সকলকে জানাই স্বাগত। শিবালিক পর্বতমালার পাদদেশে হরিদ্বার হল গাড়োয়াল হিমালয়ের প্রবেশদ্বার। হরিদ্বার থেকেই মা গঙ্গার সমতল যাত্রা শুরু। এই হরিদ্বারেই প্রতি বারো বছর অন্তর হরিদ্বারের পূর্ণ কুম্ভ মেলা আয়োজিত হয়। হরিদ্বারের প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু হল এই হরিদ্বারের হরকি পৌড়ি ঘাটটি। এই যে দেখছেন হরকি পৌড়ি ঘাট, এখান থেকে টানা বিষ্ণুঘাট পর্যন্ত হোটেল, আশ্রম, সেবাশ্রম একেবারে ভর্তি। গরমের সময় প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে ছটার সময় হরকি পৌড়ি ঘাটে গঙ্গার আরতি হয়, আর শীতকালে সাড়ে পাঁচটার সময় এই আরতি শুরু হয়। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম হরিদ্বারে এসে আপনারা কিভাবে দুশো টাকায় সেবাশ্রমে থাকবেন এবং চারশো টাকার মধ্যে আপনারা খুব সুন্দর হোটেল পাবেন বিষ্ণুঘাটের কাছে। দুটো ভিডিওই আমার করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। আর আপনারা হরিদ্বারে এসে কোথায় সাইট সিন করবেন, কী কী দেখবেন, সেই সমস্ত ভিডিও আমার করা আছে, আপনারা আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। এই যে দেখছেন ঘাটের পাশে লাইন দিয়ে খাবার নিচ্ছেন এনারা, আপনারাও চাইলে এখানে ভান্ডারা দিতে পারেন। এগুলিকে বলা হয় ভান্ডারা। এখানে অনেক দোকান আছে, আপনারা সেবা দান করতে পারেন। হরিদ্বারের বিখ্যাত একটি হোটেল হলো চটিওয়ালা। আপনারা গঙ্গার ধারেই একদম দেখতে পেয়ে যাবেন এই চটিওয়ালা হোটেল। এখানে খাবার দাবার খুব সুন্দর, আপনারা এসে একবার ট্রাই করতে পারেন। এখানে যারা আসে তারা একবার করে ট্রাই করে যায়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর এই চটিওয়ালা হোটেল ঋষিকেশেও আছে, আর হরিদ্বারে পরপর দুটি আছে, একটি এখানে আর একটি এর পাশেই ঠিক একদম।
না না यहाँ पर ही हम देख रहे हैं। हाँ।
হুম, ওইখানে।
প্রথম চটিওয়ালা থেকে দুপা হেঁটে আসলেই আরেকটি দ্বিতীয় চটিওয়ালা হোটেল, এখানেও এসে আপনারা খেয়ে যেতে পারেন। সমস্ত হরিদ্বার জুড়ে আপনারা নিরামিষ খাবার পাবেন, আমিষ খাবার এখানে পাবেন না। আপনারা এখানে সব ধরনেরই খাবার পেয়ে যাবেন নিরামিষের মধ্যে। এই যে দেখছেন এখানে জুতো খোলার জায়গা রয়েছে, এখানে জুতো খুলে তারপর মন্দিরে প্রবেশ করতে পারেন। এখানে মা গঙ্গার মন্দির রয়েছে একদম হরকি পৌড়ি ঘাটের পাশেই। আপনারা এখানে হরকি পৌড়িতে স্নান সেরে তারপর সমস্ত দেবদেবীর মন্দিরে পুজো দিতে পারেন। এখানে মহাদেবের মন্দির রয়েছে, এখানে কৃষ্ণের মন্দির রয়েছে, আর মা গঙ্গার তো মন্দির এখানে রয়েছেই। আপনারা স্নান সেরে তারপরে এখানে পুজো দিতে পারেন। চলুন আপনাদেরকে আমি সমস্ত মন্দিরগুলিকে ঘুরিয়ে দেখাচ্ছি। সমস্ত মন্দির দর্শন করার পরে এখানে এসে দেখলাম যে সন্ধ্যা আরতির প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। পুরাণে কথিত আছে, সমুদ্র মন্থনের পর অমৃত কলস নিয়ে যখন দেবতারা এর ওপর দিয়ে যাচ্ছিল, তখন এক ফোঁটা অমৃত এই স্থানে পড়েছিল। তাই এই স্থানের এত মাহাত্ম্য। তাই মানুষ ছুটে আসে এই হরকি পৌড়ির ঘাটে একবার স্নান করার জন্য, কারণ এখানে স্নান করলে নাকি সমস্ত পাপ ধুয়ে যায়।
আমি চলে এসেছি হারকি পৌড়ি ঘাটে। আর হারকি পৌড়ি ঘাটে দেখুন কি বিশাল ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। হারকি পৌড়ি ঘাটে মানে এত ভিড়, মানে মানুষ ঠিক ঠিক করছে। কালকে ছট, আজই ছট পুজো গেছে, তাই মানুষের ভিড় মানে অসম্ভব ভিড়। দেখুন দেখাচ্ছি কত মানুষ, দেখুন কত মানুষ স্নান করছে, দেখুন অসম্ভব ভিড়, বিশাল ভিড়, বিশাল ভিড়।
প্রত্যেকটি হিন্দুরই মনের ইচ্ছা থাকে একবার কাশী বিশ্বনাথ ঘাটে গিয়ে স্নান করার, আর এই জন্মে অন্তত একবার হরিদ্বারের হারকি পৌড়ি ঘাটে এসেও স্নান করার। তাই আপনারা প্রত্যেকে আসুন এবং এখানে এসে একবার পূর্ণ স্নান করে যান। এখানের জল দেখতে অল্প হলেও এখানে স্রোত প্রচুর, আর মা গঙ্গার এই জল একেবারে ঠান্ডা বরফের মতো, হাত দিলে হাত কেটে যাওয়ার মতো অবস্থা হয়। তবুও মানুষ মহা আনন্দে এখানে স্নান করছেন। আপনারা হরিদ্বারে যখনই ঘুরতে আসবেন, সমস্ত সাইট সিন দেখা হয়ে গেলে অন্তত একটি দিন এই হরিদ্বারটাকে ঘোরবার জন্য রাখবেন, কারণ এই হরিদ্বারের স্নান সারা, হারকি পৌড়ি ঘাটে এসে বসা, আরতি দেখা, এর জন্য আপনার একটা দিন সমস্ত গোটা দিনটার প্রয়োজন। তাই আপনারা সমস্ত কাজ গুছিয়ে একটা দিন অন্তত এই হরিদ্বারে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনারা সমস্ত দিনটা উপভোগ করতে পারেন এই হারকি পৌড়ি ঘাটে। এছাড়াও রয়েছে হরিদ্বারে এসে খাওয়া দাওয়া এবং হরিদ্বারের সমস্ত জিনিসপত্র, দোকান পসরি এতই আছে যে আপনাদের কেনাকাটি করতে মন চাইবে। তাই একটি দিন আপনারা এখানে রাখুন, যাতে আপনারা সেই দিনটা সম্পূর্ণ রিল্যাক্সভাবে হরিদ্বারের ঘাটে এসে ঘুরতে পারেন এবং কেনাকাটি করতে পারেন, আর সন্ধেবেলা সন্ধ্যা আরতি দেখতে পারেন। হারকি পৌড়ির ঘাটের পিছন দিকে দেখুন কত স্রোত। এখানে মানুষকে নামতে দেওয়া হয় না, তাই ভালো করে চেন দিয়ে বাঁধা আছে পুরো ঘাটটি, যাতে কোনো মানুষ না এখানে তলিয়ে যায়। আমরা দুপুরবেলা স্নান সেরে যাব লাঞ্চ করতে। আর দেখুন এই ঘাটটিতে কত স্রোত, আর চারিদিকে রেলিং দেওয়া আর চেন দিয়ে বাঁধা, যাতে চেন ধরে আপনারা স্নান সারতে পারেন। আপনারা কোনোভাবে চেন ছাড়া স্নান করার চেষ্টা করবেন না, তাহলে এখানে হয়তো তলিয়েও যেতে পারেন, কারণ এখানে স্রোত প্রচণ্ড। আমরা চলে এলাম ব্যারাকপুরের দাদা বৌদির হোটেলে। দুপুরে লাঞ্চটা এখান থেকেই সারবো।
আসুন, আজকের দাদা বৌদি খাবার খেয়ে যান।
বলছি আশি টাকা,
ডাঁটা দিয়ে বড়ি দিয়ে শুক্তো, পটলের দরমা আশি টাকায় পটলের দরমা, ডাঁটা দিয়ে বড়ি দিয়ে শুক্তো, বেগুনি ভাজা, ঘি, ডাল, চাটনি, পাঁপড়।
আশি টাকা কী কী আছে গো? আর ভাত যত হচ্ছে
ভাত যা পরে নেবেন, পয়সা লাগবে না কোনো কিছু। বুঝছেন দাদা?
ঠিক আছে।
আসবেন, রসুন আর ডাঁটা।
দিয়ে বড়ি দিয়ে শুক্তো হবে।
আপনারা শুনে নিলেন যে আশি টাকায় কী কী পাওয়া যাবে, আর যত খুশি ভাত আপনারা নিতে পারেন। আর এই দাদা বৌদি হোটেলটা দেখুন, ভিতরটা খুব সুন্দর ডেকোরেশন করা। এর আগের ভিডিওতে আমি আরেকটি দাদা বৌদি হোটেল দেখিয়েছি, যেটি আমাদের হোটেল থেকে একদম কাছে, আর এটিও আমাদের হোটেলের রাস্তাতেই পড়ে। আমরা তাই এখানে একবার ট্রাই করতে এলাম খাবারের স্বাদ। তাই আপনাদেরও বলি, সবসময় নতুন নতুন হোটেলে আপনারা খেয়ে দেখবেন। প্রথমেই চলে এলো গরম বেগুনি, লেবু, তার সাথে লবণ, আর চলে এলো বাঁশকাঠি চালের সাদা ধবধবে ভাত। তার সাথে দিয়ে গেল গরম ভাতে গরম ঘি। তারপরেই চলে এলো বেগুন আলু বড়ি দিয়ে শুক্তো। কী অপূর্ব সুন্দরী না ছিল এই শুক্তোটি। তার সাথে দিয়ে গেল পটল দিয়ে আলু দিয়ে একটি সবজি, আর ছিল ঘন মুসুর ডাল, আর শেষ পাতে ছিল একটি পাঁপড় ও চাটনি। আপনারা বেগুনি ইচ্ছা করলে দুটোও নিতে পারেন। অপূর্ব সুন্দর ছিল এই খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম আবার হারকিপৌড়ি ঘাটের কাছে। আমরা আজকের দিনটা ফ্রি রেখেছিলাম যাতে আমরা হরিদ্বারটা একটু সুন্দর করে ঘুরতে পারি আর হারকিপৌড়ি ঘাটে স্নান সেরে সন্ধ্যাবেলা আরতি দেখতে পাই। তাই আমরা আজকে পুরোটাই দিনটা ফ্রি রেখেছিলাম, কোনো সাইট সিনে যাইনি। আর দেখছেন আজকে ছট পুজোর দিন, তাই এনারা সমস্ত কিছু আয়োজন করেছে ছট পুজো দেওয়ার উদ্দেশ্যে। মা গঙ্গার কাছে এগুলি পুজো দেবে। আর দেখছেন কত বড় বড় আখ এখানে রেখেছে পুজো দেওয়ার জন্য এনারা। কত সুন্দর করে সাজিয়েছে দেখুন। আজকে বিকেলবেলা পুজো হবে আর কাল ভোরে ছট পুজোর সমাপ্তি হবে। আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, দেখুন মানুষ আস্তে আস্তে ঘাটের কাছে বসতে আরম্ভ করেছে, কারণ একটু পরে আর এইসব ঘাটের কোনো ফাঁকা জায়গা থাকবে না, সব মানুষ এসে বসে যাবে আরতি দেখার জন্য। আর আজকে এমনিতে ছট পুজোর দিন, তাই এনারা এখানে পুজো দিচ্ছেন, তাই আরও বেশি ভিড় হবে আজকে। এখানে ছট পুজো আরম্ভ হয়ে গিয়েছে, এনারা পুজো দিচ্ছেন। এরা এনারা তাড়াতাড়ি পুজো দিয়ে উঠে গেলেই তারপরেই আরতি শুরু হয়ে যাবে। শীতকালে আরতি শুরু হয় সাড়ে পাঁচটার সময় থেকে, আর গরমকালে আরতির সময় হচ্ছে সাড়ে ছটা থেকে। আর দেখুন হারকিপৌড়ি ঘাটে এখানে জায়ান্ট স্ক্রিন লাগিয়েছে যাতে সমস্ত মানুষ ঠিকঠাক করে দেখতে পায়। আগে এটা ছিল না, আস্তে আস্তে যত দিন যাচ্ছে অনেক কিছু উন্নতি করছে এখানে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে মা গঙ্গার আরতি। আর দেখুন ঘাটে প্রচণ্ড ভিড় হতে আরম্ভ করেছে, পুরো ঘাটটা জুড়েই পিঁপড়ে গলার আর কোনো স্থান থাকবে না। দেখুন আরতি শুরু হয়ে গিয়েছে, আর মানুষের ভিড়টা খালি একবার দেখুন।
এটা ছিল দামোদর মাস, তাই আমরা বাড়ি থেকে মাটির প্রদীপ তৈরি করে নিয়ে গিয়েছিলাম ঈশ্বরের উদ্দেশ্যে। আমরা এই প্রদীপগুলো জ্বেলে দিলাম মা গঙ্গার কাছে। খুবই ছোট ছোট প্রদীপ আমরা ব্যাগে করে নিয়ে গিয়েছিলাম, আর তুলো আর ঘি নিয়ে গিয়েছিলাম, যাতে আমরা প্রত্যেক দিন ঈশ্বরের চরণে প্রদীপ জ্বালতে পারি দামোদর মাসে।
জয় জয় জয়।
मां गंगा की दिव्य आरती दर्शन के लिए हर की पौड़ी पर पधारे समस्त श्रद्धालु भक्तों का श्री गंगा सभा हार्दिक स्वागत एवं पौड़ी
की पौड़ी
ब्रह्मकुंड पर
ब्रह्मकुंड पर
आज
आज
गंगा मैया की
गंगा मैया की
साक्षी में
साक्षी में
संकल्प लेते हैं
संकल्प लेते हैं
कि पतित पावनी
कि पतित पावनी
मां गंगा के
माँ गंगा के
जल की पवित्रता
जल की पवित्रता
एवं निर्मलता
एवं निर्ममता
बनाए रखने हेतु
बनाए रखते हेतु गंगा जल को प्रदूषित नहीं करेंगे।
गंगा जल को प्रदूषित नहीं करेंगे। मां गंगा को साक्षी मानकर हम सभी ने जो संकल्प लिया, उस संकल्प की सार्थकता के लिए आप सभी
की जय। जय गंगे, जय माँ गंगे, जय माँ गंगे।
মা গঙ্গে জয় মা গঙ্গে জয় মা গঙ্গে জয় মা গঙ্গে মা গঙ্গে জয় মা গঙ্গে জয় মা গঙ্গে জয় মা গঙ্গে শঙ্কর জয় শিব শঙ্কর।
বিল্ল পর্বতের পাদদেশে হারকি পৌরীর ঘাটে আজ এক মায়াবী দৃশ্যের সাক্ষী হলাম আমরা। এ কি অপূর্ব দৃশ্য! পুরোহিতদের মন্ত্রের সাথে সাথে উচ্চারিত হচ্ছে মা গঙ্গার স্তুতি, আর তার সাথেই আরতি চলছে। হাজারো প্রদীপের শিখা যেন জ্বলজ্বল করে উঠছে। লক্ষ লক্ষ মানুষের সমবেত কণ্ঠে যখন গঙ্গা আরতির এই শ্লোক উচ্চারিত হচ্ছিল, তখন মনে হচ্ছিল যে স্বর্গ থেকেও দেবতারা যেন এই শ্লোকের ধ্বনি শুনতে পান। কি অপূর্ব লাগছিল তখন, কি বলবো। আর দেখুন কত মানুষ, একটুকু পিঁপড়ে গলার জায়গা পর্যন্ত নেই। লক্ষ লক্ষ মানুষ এখানে প্রত্যেক দিন এইভাবেই ভিড় করে আসে এই আরতি দেখার জন্য। আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। এর পরের এপিসোডে থাকছে কিভাবে আমি কম খরচার মধ্যে হরিদ্বার থেকে ঋষিকেশ গেলাম এবং ঋষিকেশে গিয়ে কিভাবে ঋষিকেশটা এক্সপ্লোর করলাম। আমরা অবশ্যই পায়ে হেঁটে ঋষিকেশ সারাদিন ঘুরে দেখাবো আপনাদেরকে সমস্ত দ্রষ্টব্য জায়গাগুলিকে। আপনারা দেখতে থাকুন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।